যেটা আজকে জবের লাগে ট্রেনিং হইতেছে বন্ধুরা। তো অলরেডি সব আইএস আসছে, আপনারা যারা যারা বাইরে থেকে আসবেন তাড়াতাড়ি আইজিবা। এন্ড I hope কি আমার আওয়াজটা ক্লিয়ার আইতেছে বন্ধুরা। তো একটু আপনারা দেখে লিবা কারা কারা আইতে চাইন বা এই জবের লাগিয়া। অলরেডি ভিডিওতে সব কিছু কোয়া আছে বন্ধুরা, আমি একটু ব্যাক ক্যামেরা দিকে দেখাইমু। এবং হোটেল জিবি রেসিডেন্সি, এটা প্রেমতলা পয়েন্টে যেখানে, ঠিক আছে, ইউকিডি সরণি সামনেই, এবং উপরে আইসিসি বিল্ডিং আছে বন্ধুরা, সেই বিল্ডিং এই যেটা জবের লোকেশন, ঠিক আছে। তো আপনারা তাড়াতাড়ি আইজিবা এবং I hope কি আমার ভয়েসটা ক্লিয়ার আইতেছে বন্ধুরা, একটা কমেন্ট করে জানাইবা, ঠিক আছে। আর পিছন থেকে ব্যাকগ্রাউন্ড দেখতে পারা, এখানে অলরেডি মিটিং চলে, তো আমি ব্যাকেতে লিয়ে যাইমু, নিয়ে আপনাদের দেখাইমু যে বাকি এখানে যে কথা বলা যেগুলো চলে, বাকি যারা যারা আইতে চাও তাড়াতাড়ি আইজিবা। এবং ভয়েসটা ক্লিয়ার আর কি না আর একটু কমেন্ট করে জানাও আমার প্লিজ। তো যারা যারা আসো বা করতে চাও, আমি ব্যাক ক্যামেরা লইয়া যাইলাম বন্ধুরা, দেখো ব্যাক ক্যামেরাতে এখানে অলরেডি চলে, যারা কইছি ব্যাঙ্গালোর থেকে আইছে।
कंजूसी करेंगे खाने पीने में तो बिल्कुल कंजूसी नहीं होती।
और वो काम के लिए अलग अलग स्टेप है कि नहीं?
अलग अलग स्टेप है। सी इसमें क्या है कि पहले ग्राउंड लेवल पे काम करेंगे, डायरेक्ट हम लोग को सुपरवाइजर का तो नहीं ले सकते हैं, क्योंकि ये बहुत बड़ा वेयर हाउस है, इसके अंदर 4000 5000 काम करता है।
वो तो बात सही है, लेकिन किसी का काम जानकारी है उसी में तो उसको पोस्ट अलग से मिलेगा कि
नहीं, स्टार्टिंग में वही करना पड़ेगा क्योंकि वेयर हाउस है ना, जानकारी है तो पता है, लेकिन क्या है आपके अंडर अभी मैं 100 आदमी डालूंगा तो हैंडल नहीं कर पाएंगे उधर, क्योंकि हर बच्चे अलग अलग दिमाग के रहते हैं, आप कंट्रोल नहीं कर सकते हैं। कोई कोई ऐसा रहता है ना, आप ही बोल देगा नहीं ये नहीं चाहिए क्या बोलने।
ये तो बात सही है।
सर वहाँ पे सैलरी इंक्रीज कितना दिन में बाद होता है?
इंक्रीज एक साल, हर कंपनी का रूल सही है, एक साल में ही होता है।
एक साल। सर एक क्वेश्चन था, इधर से लेके जाओगे तो एक महीने बाद अगर कुछ मेडिकल इमरजेंसी आए, घर पे आए, तो
हाँ, आपको पहले इन्फॉर्म करना पड़ेगा, पहले इन्फॉर्म कर देना तो हम लोग होल्ड पे रखेंगे, नहीं तो वो लोग
और प्रॉपर मुझे लग रहा है कि प्रॉपर रीजन भी चाहिए, मेडिकल डॉक्यूमेंट्स वगैरह भी चाहिए होगा, प्रेस्क्रिप्शन वगैरह, सर्टिफिकेट वगैरह।
प्रॉपर रीजन भी चाहिए,
जेन्युइन जो है वो तो जेन्युइन है, अगर मैं मेडिकल इमरजेंसी आना पड़ा तो मुझे तो आना ही पड़ेगा।
प्रॉपर रीजन।
And guys believe me, first time মানে আমি জাস্ট খুঁজে চাইলাম এটাই, আমি নিজেও জানি না যে এই ভাইয়ের সঙ্গে মানে কথা হইব বা আমি একটা অপরচুনিটি আমার চ্যানেলে তুলতে আপনাদের কাছে আমি দিতে পারবো। ফার্স্ট টাইম কইলাম, অনেস্টলি আমি নিজেও জানি না, আমি নিজেও ব্যাঙ্গালোরে আসলাম, ভাইয়ের সঙ্গে কথা হয়েছে আমার ইউটিউবের মাধ্যমেই। এমনি কোনো আপনার মানে চিনা জানা নাই, আগে চিনি বা জানি, জাস্ট ইউটিউবের সাথেই দেখাশোনা হয়েছে, মানে কথা হয়েছে। তো একজন মানুষের যদি flipkart company থেকে মেইল করে, তো মেইল হলে কি most important officially mail ID যেটা হয়। দেখো জিমেল আইডি হোক, ইয়াহু আইডি হোক, যে কোনো মানুষে বানাইতে পারে, আমি কারেক্ট? জিমেল হোক, ইয়াহু হোক, ঠিক আছে না, রেডিফ মেল হোক, যে কোনো মানুষে চুরিও বানাইতে পারবো, পুলিশও বানাইতে পারবো, ডাকাইতেও বানাইতে পারবো। কিন্তু অফিসিয়ালি মেল আইডি যে অফিসের এমপ্লয়ি একমাত্র কোম্পানি তারে অ্যাক্সেস দিব ওই অফিসিয়াল মেল আইডি। তো যখন আমি দেখছি ভাইয়ের মেল আইছে আমার কাছে, জানো আমার কাছে আমি যতটা আপডেট দেই, বহুত মানুষরা কয় দাদা এটা ফেক ভিডিও বানাও, দাদা এগুলো জব পাই না। আরে ভাই, যার কাছে কোয়ালিফিকেশন আছে, এক্সপিরিয়েন্স আছে, ডেফিনেটলি জব পাইবো। আমি নিজেও জব পাইছি, আমি বর্তমানে আমি ঘর থেকে জব করাম, ওয়ার্ক ফ্রম আমিও করলাম, আমি দেখাই সবকিছু, দেখে বিশ্বাস না করো, আমার ল্যাপটপ সব নিয়ে আইছি আমি, এটা লেগে নিয়ে আইছি যাতে আমি সবার কাছে আপডেট দিতে পারি। এবং সেকেন্ড হলো গিয়া, যখন আমি দেখছি বিশাল ভাইয়ের মেইল আইছে আমার কাছে, আমি পয়লা আগে মেইলটা আগে মানে ইয়ে করছি না, ভেরিফাই করছি। দেখো সরকারের আন্ডারে সূচনা করিয়া দিছে যে কোনো মেইল এলে লিঙ্ক এলে লিঙ্ক আমরা ক্লিক করতাম না, কোনো ওটিপি শেয়ার করতাম না, লিঙ্ক ফ্রড লিঙ্ক হইতে পারে। তো লিঙ্ক আমি সবার দেখছি, আমি লিঙ্কটা কই থেকে আইছে, মেইলটা কোন আইডি থেকে আইছে ভেরিফাই করছি কি আমি সবার আগে, এটা অরিজিনাল flipkart নাকি ডোমেনের মেইল। এটা ফ্লিপকার্টে যদি দেখো আজকালকে ফেক ওরকমই হওয়ার FLIP, কেউ আছে FILP দিয়ে বানাই লিব ডোমেন আইডি, যেটা যারা জানো অবভিয়াসলি, কারণ IT সেক্টরে এরকম চলে আজকালকে হ্যাকার যারা আছে। তো আমি দেখার পরে ভেরিফাই করছি, ভাবছি না ঠিক আছে এটা একদম জেনুইন জব এটা। এরপরে শঙ্কর স্যার এখন আসেন, এই জন্য প্রপার অফিসের মেইল তাইও শেয়ার করছেন। বাস আমি যেরকম পারি আমি ভেরিফাই করিয়া করছি না ঠিক আছে, তাই কইছেন আমার একটা ভিডিও বানাও, আমার ওরকম মানুষ লাগে যাদের বিলকুল পড়াশোনা নাই, তারাও এই জবের অপরচুনিটি পাইবো। ঠিক আছে বন্ধুরা, সো আমি ভাবছি ঠিক আছে, আমার যখন অনেকজন ভিউয়ার্স আছে আজকে, আপনারা সবাই আমার সাথে আসুন দেখি, আজকে আমার 30,000 অলমোস্ট কমপ্লিট হয়ে যাব, বেশি দিন নাই আর, তোরা এক সপ্তাহ আপনারা সবাই সাথে আসুন। I am really happy happy guys. আমিও মানে এই 2 বছর থেকে এটা মানে চ্যানেলের উপরে কাজ করলাম, আর আমি ওয়ার্ক ফ্রম হোম জব পাওয়ার পরেই আমি চ্যানেলটা ক্রিয়েট করছি বন্ধুরা। ক্রিয়েট অনেক আগে করছি, কিন্তু যখন কোভিডের পর থেকে যখন ওয়ার্ক ফ্রম হোমের সুবিধা দিছে কোম্পানি, তখন ভাবছি না আমার মতো আরো কত মানুষ আছে, কত ফ্যামিলি আছে যে তারা কোভিডের কারণে বাইরে যেতে পারেন না, জব করতে পারেন না, ঠিক আছে না? তো এর লেগে বানাইছি, আমার চ্যানেল থেকে অনেক মানুষ জবও পাইছে। তো বাকি যারা পাইছে না তারা নিজে কেন লেগে পাইছে না, নিজের একটু মানে কোয়েশ্চেন করতে লাগবো যেখানে আমরা পাইছি না, why am not getting job, এটা আমরা একটা কোয়েশ্চেন করতে লাগবো। সো বাট ঠিক আছে, তো আজকে সবকিছু আপনারা আসুন দেখিয়া আমি একটু আগে দিয়ে বাইরে পারলাম, আপনাদের সাথে নিয়ে আমি আগে বেরিয়ে কিন্তু আমি এটা আমি কইছি আগেই যে আমি আপনার সাথে নিয়ে আমি আগে যাইমু। সো এটাই হইল গিয়ে কথা। ভিডিও বানাইছি, বানানোর পরে রেসপন্স ভালো আইছে, মানুষে বিরাট মানুষে ইনস্টাগ্রামে হোক ফেসবুকে হোক সব জায়গায় কমেন্ট করেন। তো আমি ঠিক আছে অমুক দিন আমরা মিটিং ফালাই এখান থেকে, তারা কইছি তোমরা এখানে ডাইরেক্টলি I যাও ভাই, কারণ আমি যদি আজকে ডিরেক্টলি কথা কই গিয়া হয়তো আমার কথা বিশ্বাস না করতে পারে। এর মধ্যে বেজান আছে যে আমার কয় আমি ফেক ভিডিও বানাই, যারা মাইন্ড নেগেটিভ তারা হয়, যারা পজিটিভ তারা কিন্তু বুঝতে পারে যে ঠিক আছে অরূপ দা যেটা ভিডিও বানার রিয়েল বানার। তাহলে আমি বাইরে বলছি তুমি কেন আই যাও ডাইরেক্টলি, তুমি কেন আই গেলে আমরা জিনিসটা আরো বেশি ক্লিয়ার নিতে পারবো। এখন আপনাদের মাইন্ডে যতটুকু বড় কোয়েশ্চেন থাক না কেন তার সঙ্গে কথা কইতে পারবে, ঠিক আছে। যদি কোনো কারণে হিন্দিতে বুঝতে অসুবিধা হয়, ইংলিশে বুঝতে অসুবিধা হয়, I am here to help you guys, believe me. যদি নিজের বিশ্বাস করো আর তান্ডে যদি বিশ্বাস করো, ঠিক আছে, আমারে বিশ্বাস করিও না, তান্ডে যদি বিশ্বাস করো তার মেল আইডি দেখিলি ভাই, অফিসের মেল আইডি, যার কাছে একটু এক্সপিরিয়েন্স আছে তারা কইতে পারবে, অত অত বেকার কথা হয়ে লাভ হইতো না এখানে। যারা জানে এটা বেশি বিষয়, যারা মনে অলরেডি এক্সপিরিয়েন্স হোল্ডার আসো এখানের মধ্যে, আসলে কই রকম এক্সপিরিয়েন্স হোল্ডার যাদের কাছে এক্সপিরিয়েন্স আছে। আচ্ছা, কোন জায়গার এক্সপিরিয়েন্স আছে?
আমি যে ফ্লিপকার্ট যেটা মার্কেট ওয়ারশপ কাজ করিয়া আইছি, আমি কম কাজ করছি।
হ্যাঁ, আচ্ছা, ইকমে কাজ করেছো, ভেরি গুড। তো ইকমের মধ্যে যেটা অফিসে তারা মেল আইডি থাকে, কিরকম থাকে? জিমেল থাকে নি? জিমেল আইডি থাকে না ইয়াহু আইডি থাকে?
দুটা থাকে।
জিমেল আইডি, ইয়াহু আইডি হলো গিয়া মানে থার্ড পার্টি আইডি, যে কোনো আইডি যে কোনো মানুষে বানাইতে পারে, কিন্তু অফিসিয়ালি আইডি ওই মানুষকে দিব, অফিসিয়ালি এমপ্লয়ি আইডি হোক, আইডি কার্ড হোক, অফিসিয়ালি মানুষকে দিব।
হ্যাঁ, কোনো মানুষ মানে হ্যাঁ,
যেমন আমি যে কোম্পানি জব করা, আমার অফিসিয়ালি মেল আইডি দিব, ঠিক কি ঠিক না?
এটা মানে অন্য কেউ করতে পারে না।
তো ওটাই। তো বাকি দেখো, এখন যদি নিজের বিলিভ করো আর নিজের কেরিয়ার আগে বানাইতে চাও, এখন এখানের মধ্যে এমনও আসো মানুষ যারা কাছে ডিগ্রি আছে, আসো ডিগ্রি আছে, হায়ার সেকেন্ডারি পাস আসো, নিজের মনে আইতে পারে ভাই আমি ডিগ্রি পাস করে আমি কিতা ওয়ার হাউস গিয়ে কাজ করতাম নি। পয়েন্ট, আমরা হিউম্যান বিং, আমরা মাইন্ডের কোয়েশ্চেন আইবো, বাট আমরা যেটা মনে করি যে এখানে আমরা 6 মাস কাজ করবো আগে ফ্লোরের মধ্যে গিয়া, আমি যদি ফ্লোরের ম্যানেজারের আমি আজকে মানে প্রমোশন নিতে চাই, তো আমার কাছে ওটা কোয়ালিটি আইতে লাগবো আগে। আজকে মনে করো এই ফ্লোরের মধ্যে 400-500 মানুষ থাকবো, am I right? In floor there are many many people are here, correct? I think 400 to 500।
पूरा देखिए।
तो ये आप लोग देख सकते हो, মানে আপনারা দেখতে পারেন এখানে এরকম থাকবো ফ্লোর, ঠিক আছে? তো এই ফ্লোরের মধ্যে গিয়া কাজ করতে লাগবো। হ্যাঁ, 4,000 to 5,000, I am sorry, 4,000 to 5,000 people এখানে কাজ করে। তো ওই মানুষরে হ্যান্ডেল করতে গেলে আমার ডিগ্রিতে তখন কাজ হইতো না, কিন্তু তখন আমার ডিগ্রি কাজ হইতো না, তখন আমার ওইরকম মেন্টালিটি হইতে লাগবো যে আমি 4-5 হাজার মানুষের কিরকম হ্যান্ডেল করতাম, তখন আমার ডিগ্রি কিন্তু কাজ হতো না। তখন আমার কাছে পিপল ম্যানেজমেন্টের স্কিল থাকতে লাগবো যে how to manage the people, তখন আমার কাছে এটা স্কিল থাকতে লাগবো। তখন ডিগ্রিও ঠিক আছে, মানছি ডিগ্রি ডিগ্রি ওই জায়গায় কাজ করবো যখন আমার কাছে ডিগ্রির সাথে এক্সপিরিয়েন্স থাকবো, যদি আমি কোনো এইচআর লেভেলে কাজ করতে যাই, অন্য কিছু কাজ করতে যাই, তখন আমার ডিগ্রি কাজ দিব, কিন্তু মানুষের ম্যানেজ করার ক্যাপাবিলিটি আমার কাছে থাকতে লাগবো, ঠিক কি ঠিক না? কারণ 4-5 হাজারের মধ্যে কত ধরনের কোয়েশ্চেন থাকবো তার কাছে, একজনের ফেটো বেদনা, একজনের মাথার বেদনা, একজনের বাড়ির প্রবলেম, একজনের গার্লফ্রেন্ডের প্রবলেম, একজনের বয়ফ্রেন্ডের প্রবলেম, নানান ধরনের ইস্যু আইব, কিন্তু এরকম ইস্যু আইব, তখন দেখা যায় কাজ করে না, তারা ম্যানেজ করতে হয়, তারা এনে কাজ হয়ে যায়। তো এটাই তো প্রমোশন নিতে পারবে। 6-7 মাস এক বছর কাজ করার পর যখন দেখবো আপনার আন্ডারে যে থাকবো সুপারভাইজার, হে দেখবো না এই মানুষটা রেপুটেড মানুষ, এই মানুষটা কাজ ভালো করে, এই মানুষটার ফ্লোর এখন সামনে নিয়ে মানে দেওয়া যাব। তো এখানে টাইম যেটা কইছিল আমি আবার কইলাম, স্যালারি থাকবো এখানে 14,000, 14,000 basic salary including without PF, correct?
basic.
PF যেটা থাকবো, প্রভিডেন্ট ফান্ড যেটা হয়, প্রত্যেক মাসে মাসে যত খাটুক, 800 খাটুক, 1000 খাটুক, 2000 খাটুক, আপনাদের পিএফ অ্যাকাউন্ট থেকে জমাইব।
14,000 থেকে কাটলো না।
না না, এটা अच्छा 14,000 जो है बेसिक, ये उनका पीएफ से कट होगा, मतलब 14,000 से कट होगा, या उनको हैंड में कितना मिलेगा इन हैंड?
ना ना, अलग से।
14।
14, और एक एक्स्ट्रा जो विदाउट पीएफ इसी ईएसआई
26 डेज का काम करने के बाद 14,000 मिल जाएगा। मतलब एक्स्ट्रा नहीं करना है, एक्स्ट्रा नहीं करेगा कोई बंदा।
हाँ।
अगर 26 डेज का काम किया है वर्किंग डेज, तो उसको मतलब 14,000 मिलेगा।
हाँ, आराम से मिल जाएगा, अराउंड 14 प्लस।
हाँ, ये से काफी काम।
लीव एनकैशमेंट भी रहता है ना, छुट्टी नहीं देगा तो।
हाँ,
आप वो मुझे दिखा एक बार फोटो दिखाओ,
आराम
26 डेज तो वर्किंग।
आराम से 16,000 कमा लेगा।
फोटो एक बार दिखाओ,
16,000।
हाँ।
मैं उनको बताता हूँ अपने अपनी भाषा से, थोड़ा दिक्कत हो जाएगा उनको।
सर कॉल कर रहे हैं, आपको भेजा हूँ ना, वो थोड़ा एक्सप्लेन कर दीजिए।
भेजा क्या? এক মিনিট, আমি ক্লিয়ার করে দিলাই স্যালারি ব্যাপারে।
আপনার লগে একটা কথা বলতে
ফোন এখন কও।
এখানে মানে আপনি এইটার জন্য যখন দিসলা যে অ্যাডভার্টাইজ দিসলা যে, এটা তো 18,000 কইলা না, স্যালারি থেকে স্যার হইলে তো।
হ্যাঁ, ওটা কইরাম তো, এখন কইরাম কইরাম, এটা তো ওটা নানি 18,000 সিটিসি কেন যে এক্সট্রা কামাইতে পারবা, এটা যদি দিয়া দিলে তারা যে এক্সট্রা নাইট শিফট করলে ওটা এড হয়ে অতটা হইব না, এক্সট্রা ওটি সটি করলে ইন এন তো অতটা থাকবো, ওই যে টেক হোম।
হুম হুম হুম। না, আমি তো ভাবছি যে প্রথমে যে স্যালারি মানে 18,000 পুরা থাকবো, 18,000 পরে থেকে তোমার যেটা করে যাবো।
না না বাবা, না না না, 18 থাকবো যদি তোমার পিএফ সিএফ সব এড হয়ে যায়। সিটিসি মানে কিটা হয়?
সিটিসি তো বুঝছি আমি,
ও তো ওটাই।
কারণ আমি আউট কান্ট্রি ওই ল্যান্ড মার্কেট একটা এখানে খরচ আছে,
হুম হুম তো এখানে তো থাকা খাওয়ার সুবিধা তো আছে না, রুম দেওয়ার ফ্রি, এটা তো সব প্লাস করতে লাগবে না স্যালারির সাথে।
এখানে সেম।
থাকা খাওয়া যেটা আছে, আজকে দেখো 2,000 টাকা বেঙ্গলোর কই গিয়ে পাইবাই পাইবাই 2,000 টাকা, 10,000 টাকা, 8-10 হাজার টাকা তোমার রুমও পাইতাম না।
আরো কমে না।
আমি গুয়াহাটি 6,000।
অবভিয়াসলি শিলচরও না 5,000 রুম পাওয়া এখন মুশকিল আছে, আর বেঙ্গলোর তো সিটি আমি নিজেও আসলাম 15,000 আসলে আমার রুম।
আমিও জানাই 5 বছর মানে ভালো লাগে।
হয়, আমি যখন মুম্বাইও আসলাম, বেঙ্গালুরু আসলাম, পুনে আসলাম, সব জায়গায় আসলাম আমি, 12-15 টাকা নিচে তো কোনো রুমও পাওয়া যায় না। আর ওখানে থাকি আর খাওয়া তো ফরের কথা, বাইরে খাইলে গেলে তো আমরা তো বাঙালি মানুষ, আমরা ভাত না ছাড়া হয় না, ভাত খাইতে গেলে 500 টাকা হইতো না, পেট ভরতো না। যেমন রিয়েল মাত কইলাম, কোনো তারা খানিও দেয়, সবকিছু প্লাস করলে কত টাকা স্যালারি পড়ে গিয়ে। তারপরে যাওয়ার সময় টিকিটও ফ্রি দিয়ে তারা।
আচ্ছা দাদা, ওই যে কেউ ভাষাটা একটু কমজোরি আছে না, হিন্দি পুরো ফ্লুয়েন্ট পারে না দাদা।
হিন্দি না না, হিন্দি কোনো সমস্যা না, শিখিলি এখানে কানাডা মাঝে শিখে ফেলাই দিয়ে বা 2 মাস 6
ওইটা
অরূপদা, একটা জিনিস, অরূপদা না, অরূপদা, অ্যাকচুয়ালি একটা জিনিস ক্লিয়ার করো, 14,000 বেসিক,
মাস থাকলে। হ্যাঁ,
বেসিক থেকে যে 2000
2,000 টাকা, 2,000 টাকা
ও ওটাই কনফার্ম করলাম আমি,
টাকা ওইটা।
মানে টোটাল 16,000 না টোটাল 14,000 এটা ইনক্লুড হবো, মানে How many distance, কতটুকু ডিস্টেন্স আপনার রুম থেকে?
ওটাই কনফার্ম করলাম। হুম হুম সবকিছু কনফার্ম করিয়ে যদি আপনার ইন্টারেস্টেড থাকুন তাহলে যাইবা, সবকিছু কনফার্ম করা হয়ে যাবো আগে সামনাসামনি, যাতে এখানে আমরা সবকিছু আপনার কাছেও আপডেট যাইব যে অত টাকা পাইবা বা কি পাইবা না পাইবা। দেখুন, ডাউট লইয়া তো গেলে হইতো না, না ডাউট ওখান থেকে ক্লিয়ার করে যেতে লাগবো,
এরপরে যে
ডাউটটা ক্লিয়ার।
এখানে গিয়া তো করলে হইতো না। एक क्वेश्चन है,
हाँ
इनको जो 14,000 इन हैंड मिलेगा ना, 13 इतना, तो इसमें से कट होगा क्या जो खाने के लिए?
हाँ हाँ, खाने के लिए, खाने के लिए कट नहीं होगा, राशन दे रहे हैं ना हम लोग।
हाँ।
वही तो वही सैलरी से कटिंग होगा
अच्छा इसमें,
রেশন और रेंट।
कि अलग से?
अच्छा सैलरी में से कटेगा, जो भी आपका सैलरी है उसमें से कटेगा, जितना भी आपका अर्निंग होता है उसमें से कटेगा।
हाँ, वही तो सैलरी मतलब 14,000 जो बेसिक होगा उसमें कटेगा या एक्स्ट्रा, मतलब
एक्स्ट्रा जो बन रहा है उसमें से कट जाएगा।
अगर एक्स्ट्रा कोई काम नहीं करेगा, 426 करेगा
उसमें से कटिंग
एक्स्ट्रा काम भी नहीं करेगा तो एक्स्ट्रा आएगा 1000, और ऊपर से संडे वो लोग करेंगे।
एक्स्ट्रा अगर कोई करेगा तो अलग बात है, नहीं करेगा वो 26 डिस करेगा तो
हाँ, नहीं करेगा तो उसमें कटेगा। हाँ हाँ, तो उसमें नहीं करेगा तो कटेगा।
बेसिक से कटेगा।
দেখো এখানে একটা কথা কি জানো নি
इसमें क्या है कि अभी बोलता हूँ, देखिए जो भी इधर का बंदा जाता है ना, उधर कमाने के लिए जाता है, ज्यादा कमाने के लिए करता है, वो तो बैठेगा नहीं बिल्कुल। आज भी कोलकाता बैच हमेशा जाता है, हर वीक जाता है, वो लोग एक दिन भी नहीं बैठता है, कम से कम वो लोग भी 20,000 कमाते हैं। इन हैंड ऑलमोस्ट उन लोग को 17 से 18 मिल जाता है काट के, क्योंकि हम लोग का राशन भी देखना पड़ता है, रूम का भी देखना पड़ता है। रूम ऐसा नहीं है कि हम लोग कौन सा भी रूम दे देंगे, अच्छा वाला। रुकिए फोटो भी दिखा देता हूँ।
कितना डिस्टेंस होगा कंपनी से रूम?
हाँ, 15 मिनट्स 20 मिनट्स का ट्रैवल रहेगा, बट कैब आपको पिकअप करेगा रूम से, कंपनी लेके जाएगा, कैब फैसिलिटी है, दोनों है।
अच्छा, क्या फैसिलिटी भी है?
গাইস, আমি না গ্রুপের মধ্যে ওই ফটোটা দিয়া দিছি, ভালো করে দিকে যাও, এখানে অনেকটা কিন্তু ডিফারেন্ট কিন্তু বেনিফিট আছে কিন্তু। দেখো ভাইয়ের যে কথা মানা যার কথা, কিন্তু ওইখানে গেছো টাকা কামাইবার লাগিয়া একটা কথা। আজকে যদি মনে করো আমি দেখছি এমনও মনে হয় আমরা লোকালিটির মানুষ, হ্যাঁ
এটা কথা বলতে লাগে ভাই,
देखिए क्या है कि हम लोग इधर
সব কিছু মানে খোলাভাবে কথা কইলে
ওটাই ওটাই
মানে শুধু পয়েন্ট একটা পয়েন্ট ডাউট,
ভালো লাগে, এই খরচটা না করো।
না না ওটাই কইরাম,
कोई करेगा या नहीं करेगा दूसरा अलग बात है, तो डाउट क्लियर करना ये
अलग बात है। हाँ
हाँ एकदम करेक्ट।
देखिए डाउट क्लियर कीजिए, क्योंकि इधर हम लोग दूसरा बोल के उधर जाके बॉस को
होता है।
और डाउट जो है पूछ सकते हो, बिल्कुल पूछ सकते
एंड इधर से हम लोग टिकट प्रोवाइड कर रहे हैं एंड खाने का जो भी है। एंड उधर जाएंगे तो बाद में पूरा रूम का भी मैं ग्रुप में डाल देता हूँ रूम का भी।
দেখো, আমি যদি ওখানে মানে পজিটিভলি খোয়া যাই তাহলে এখানে এক নম্বর কথা 2000 টাকার ভিতরে টাকা প্লাস রুম, মানে রুম প্লাস খাওয়া 2000 টাকার ভিতরে, এটা একটা পজিটিভ পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হলে গিয়া এখান থেকে টিকিট তারা দেয় ফ্রি, একটা টিকিট করতেও কমসে কম 1200-1500 টাকা লাগে sleeper ticket Silchar to Bangalore. 3 number point হলে হ্যাঁ
3000 স্লিপারে 3000 মিনিমাম লাগে।
3000 লাগে,
3100 এখন।
না না, তৎকাল যদি বলে
আচ্ছা
করে দিলে 300 টাকা লাগে।
স্লিপারে তো বলতেই পারে
না, তৎকালের কথা কইছি না, আমি নর্মাল জেনারেলি কইলাম, এমনি স্লিপারের কথা কইলাম।
জেনারেল
স্লিপার তো কত 1500 ভিতরে দিব, যদি আজকে থেকে 15 দিন পরে যদি করি আমি 15-20 দিন পরে করলে অত টাকা হইতো, 3000 টাকা তো স্লিপার হইতো না, এসি হইব। আচ্ছা ঠিক আছে, 2000 টাকা হলো, তারা একটা দেড় মনে করো 1000 টাকা আমি দেড়। তারপরে এখানে মনে করো সিকিউরিটি কাম করলে পুরো 30 দিন কিন্তু কাম করতে লাগে, একদিন কিন্তু ছুটি নাই, কেউ যদি করে দেখো জানো কিন্তু পুরা 30 দিন কাজ করতে লাগে। তারপরে লিভ দিলে ইয়ে কাটে কিন্তু টাকা কাটে, কিন্তু এখানে তারা 26 দিন যে কইছে তারা 4 দিন ছুটি থাকবো মাসও, একদিন যদি এক্সট্রা কাজ হলো তাহলে একদিনে এক্সট্রা টাকা পাইবাই। তারপরে লিভ প্রত্যেক মাসে একটা থাকবো লিভ।
देखिए रूम ऐसा रहेगा,
तो
ऐसा रहेगा और ऐसा रहेगा।
ऐसे ही रहेगा।
और एक तरह का है जो कि रूम रहेगा सिर्फ 1 BHK का। इस तरफ 5 आदमी, वो रूम में 5 आदमी, और जो भी बेडशीट है उन लोग का जो भी ब्लैंकेट है लेते जाना।
ऐसा तो बेडशीट पूरा ही है इसके तरह रहता है दुबई की तरह।
तो दो ऑप्शन है, एक ऐसा मिलेगा तो आपको बेड नहीं रहेगा, बेड देगा, लेकिन ये सब ये वाला बेड नहीं रहेगा, ये वाला बंकर नहीं रहेगा, तो वैसा भी कर सकते हैं।
डबल बेड या
1 BHK रहेगा। अगर ऐसा चाहिए तो ऐसा भी दे देंगे हम लोग, ऐसा चाहिए तो, ऐसा नहीं चाहिए तो प्लेन वाला जो 1 BHK का आता है ना, किचन, किचन, रूम, हॉल और बाथरूम।
दूसरा कौन सा रहेगा? प्लेन वाला
দেখো যারা যারা বাইরে অলরেডি আসিলা সবে কইতে পারো, এখানে খেয়ে মানে ফোর্স করা হয় না, যদি কেউ ইন্টারেস্টেড থাকো সবকিছু এখান থেকে মানে ক্লারিফিকেশন লই লাও, ঠিক আছে না, লইয়া এখানে যেতে পারো। কারণ এত কিছু ফেসিলিটি এরকম ফার্স্ট টাইম কিন্তু বরাকলে আছে কিন্তু ক্যাম্পেইনিং, যেটা জব ক্যাম্পেইনিং। বেঙ্গালুরু তো সবই আসলাম, সবই থাকি বা বহুত মাস থাকি আমরা এখানে, তো এরকম অপরচুনিটি পাওয়াটা এরকম মুশকিল আছে।
सुपरवाइजर को कॉल करके
এরপরে one more question guys, one more question. আজকালকে কিতা হয়েছে আমি কই, বহুত মানুষের আছে, এটা জানো কি জানো না, যাদের সিবিল কিন্তু খারাপ না, যাদের সিবিল ডাউন আছে সিবিল, তারা কিন্তু রেপুটেড কোম্পানি কিন্তু জব কিন্তু পান না। জানো এটা কেউ জানো? যাদের সিবিল কিন্তু খারাপ, বিলো 600, তারা কিন্তু কোনো কোম্পানি, বড় বড় কোম্পানিকে অ্যাপ্লাই করতে পারেন না।
600 মানে
বিলো যাদের 600 নিচে যারা সিবিল স্কোর,
সিবিল মানে ব্যাংকিং সিবিল, ইয়েস ব্যাংকিং
মানে ব্যাংকিং সিবিল, ওটাই সিবিল হয়, আর অন্য কিছু সিবিল হয় না, ওটারও হয়। তো এটা যদি বিলো 600 থাকে তাহলে কোনো কোম্পানি তুমি অ্যাপ্লাই করতে পারতে না, রিজেক্টেড হয়ে যাবে।
মানে ব্যাংকিং তারা সেক্টরটা চেক করে,
এটা কেন হয় তারা আমি কই, এটা আজকে দেখো আমি যদি কই আমি ফ্রড বা আমি একদম ভালো মানুষ, তুমি ইয়ে করতে লাগবো, সে করতে লাগবো, ব্যাংকে কই লিব তুমি কতটা ভালো কতটা খারাপ, লোন লইছো, গাড়ি লইছো, কিছু করছো, মনে করো ইয়ে করছো না, লোন তুমি বসছো না, তুমি ফ্রড, তুমি কোম্পানি তোমার লইছো নাই, ওই বেকু ফ্রড মানুষ,
ব্যাংকে বর্তমান মানুষ খারাপ আর ভালো চিনা যায়
ঠিক আছে? তো এটা যার সঙ্গে হয়েছে কিন্তু কিন্তু কইতে পারবো, যার সঙ্গে হয়েছে না এত ভাববো, যেমন আমার মধ্যে কয়জন কইছে, কমেন্ট করছে, এ সিভিল যাবার কিতা আবার, তার মানে কিছু মানে জানে না, এর লাগে কইছে আমার কমেন্ট করছে কিতা আবার এটা।
বহুত বড়
তো যাদের সঙ্গে হয়েছে এ কিন্তু কইতে পারবো, তোমার সঙ্গে হয়েছে মনে হয়, জানো?
क्या मोबाइल
जिनका मैं ये उनको बोल रहा हूँ कि जिनका सिबिल डाउन है ना, बिलो 600, उनको आजकल जॉब भी नहीं मिलता है, है ना? वही बोल रहा हूँ। फिर भी ऐसा तो कंपनी मतलब जो विशाल भाई जो आए हुए हैं,
नहीं, सैलरी स्लिप से ये हो जाएगा,
ट्रक हो जाता है।
सैलरी स्लिप से आराम से लोन।
और भी कैश होगा तो बैंक में होगा,
हाँ,
हाँ,
कैश होगा तो बैंक
बैंक में, बैंक में, बैंक बैंक।
बैंक पूरा क्रेडिट आपको बैंक में।
तो देखो
नया न्यू बैंक अकाउंट बनाना पड़ता है या
अच्छा, जो भी जिसका भी बैंक अकाउंट नहीं है उधर जाएंगे ना तो तुरंत बना के दे देंगे।
जिसका है तो ऑलरेडी हो।
हाँ, वो दे सकते हैं। उधर 5 मिनट में वो लोग बैंक अकाउंट बना के दे देंगे।
এখন এখানে আমি কই একটা কথা, সব নিজেরই মানুষ কেন একটা কথা, সব বেনিফিট এটাই পাইবা। দেখো এখানে যাওয়ার পরে এক্সট্রা কাম যদি করো, যদি মনে করো এক্সট্রা যদি টাকা পাইলে, যদি আরো যদি আমি বলছি 13,000 14,000 যদি আর 3,000 টাকা যদি এক্সট্রা পাও যদি,
मैं भी उधर रहूंगा,
अब भी what is
লস কিটা কেন?
तो एक्स्ट्रा रहेगा,
name,
আমি জানি মিলাইয়া 20,000 হইব না।
what is
उसमें ओसी भी रहता है, एक्स्ट्रा भी रहता है।
मैं उधर रहूंगा। जो भी तकलीफ है आप बोल दीजिएगा, जो भी प्रॉब्लम होगा मुझे बोल दीजिएगा, मैं हैंडल करूंगा।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি ও কথা কইতে চাইলাম যে তারা সিভিল টিভিল চেক না করে জবটা দিলে, আর ও কথা কইলাম না না কিচ্ছু না।
না না, এটা আমার মোবাইলের একটা সিভিল পেন্ডিং
মানে আমি কথা কইছি না, আমি কোন কথা কইছি, এখন ডাইরেক্ট যদি ফ্লিপকার্টে কোনো বড় র্যাঙ্কে অ্যাপ্লাই করা যাও, অ্যামাজনও যাও, তাহলে কিন্তু তারা কিন্তু ডাইরেক্ট তোমার রিজেক্ট করে দিব।
হয় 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 হয়, ওটা কোনো ব্যাংক প্রাইভেট
টিসিএসও যাও, কারণ বড় বড় কোম্পানিতে কি জানেন আজকালকে তারা আগে ইয়ে করে প্যান কার্ড হইব আপডেট করার লাগিয়া, এরপরে কিন্তু তোমার আগে ফার্দার ইনফরমেশন আইব।
आईडी कार्ड होता है, कंपनी हम लोग का आईडी कार्ड होता है, विजिटिंग।
आप लोग का नहीं, कंपनी का कोई मतलब एड्रेस मेल वगैरह लगा के देते हैं थोड़ा का
विजिटिंग कार्ड पूछ रहे हैं।
है क्या नहीं है?
कोई भी बड़ा कंपनी विजिटिंग कार्ड वगैरह ये नहीं देता है।
देते हैं।
आपको वेबसाइट पे जाके देख सकते हैं, उसके लिए वेबसाइट रहता है।
कौन क्या पूछ रहा है?
Visiting card.
तो पहले की बात है, आजकल तो वेबसाइट है, वेबसाइट सबसे इंपॉर्टेंट है ना कंपनी का कोई भी हिस्ट्री चेक करने के लिए।
वेबसाइट।
मैं आईडी कार्ड रख के घूम रहा हूँ, विजिटिंग कार्ड पूछ रहे हैं।
दिखा दो एक बार।
मेरा
flipkart का ये देखो, वो भी नहीं है तो मेरा ऑफिशियल मेल आईडी चेक करो, वो भी दिखा देता हूँ आप लोग
हाँ,
नहीं नहीं, वो बात नहीं, डाउट क्लियर होने के लिए बोला।
नहीं दिखा देता हूँ आप लोग।
नहीं नहीं, जरूरी है देखना, जरूरी है, देख लो आप लोग।
नहीं, आप लोग को डाउट
बाद में ये सुनना नहीं चाहता हूं कि ये फ्रॉड हो गया या अरूपदा ने फ्रॉड कर दी, अरूपदा फ्रॉड है, विशाल भाई फ्रॉड है। भाई जो क्वेश्चन है माइंड में भाई पूछ लो भाई, बिंदास पूछ लो एकदम, कोई टेंशन नहीं
नहीं तो कनेक्शन नहीं है क्या?
है ना।
नहीं है दिखा रहा है।
क्या दिखा पूछू क्या कॉल करके?